আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার না আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। রাতের বেলা বুট আর ডাউল ভিজায় রাইখা দিছি, আর এখন সকালবেলা ঘুম থেকে ওইটা ভিডিও শুরু করলাম। তো থালা বাসনগুলো ধুয়ে নিলাম, এখন একটু ডাল বোনা করে নিব। তো পাকের ঘরে যেহেতু এসেছি, তো এখন পেঁয়াজুটো বানানোর জন্য ডালটা বেটে নিলাম। এগুলো তো রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো আমার বাটা গোটা হয়ে গেছে। এখন পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, টমেটো এগুলো একটু কেটে রেখে দিলাম। তো ডাল বোনাটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব, সাথে একটু চাল ধুয়ে দিব, কারণ আমার ছেলেটা রোজা রাখেনি, তো ওর জন্য ডাল ভাতটা রান্না করে নিলাম। করে এখন আবার এই যে বুটগুলো রাতে ভিজাইছিলাম, তো এখন একটু সিদ্ধ করে তারপরে প্যাকেট করে রেখে দিচ্ছি। দেখা যায় অল্প অল্প বুট রান্না করি, এগুলো ডেলি ডেলি সিদ্ধ করতে একদমই বিরক্ত লাগে, তার কারণে একটু সিদ্ধ করে প্যাকেট করে রেখে দিলাম। আর পেঁয়াজগুলো কিন্তু ডেলিটা ডেলি বেটে নেই, কারণ একসাথে বাইটা রেখে দিলে আমার একদমই ভালো লাগে না। তো এখন প্যাকেট করে ছেলেকে বললাম একটু ডিপে রেখে আসো, তো এই যে আমার ছেলেটা ডিপে রেখে দিল। রেখে দিয়া তারপরে আমি কিন্তু আমার বাকি কাজগুলো এখন করে নিব। তো এই যে রুমটা পরিষ্কার করে নেওয়ার জন্য পাকের ঘর থেকে আমার চলে আসলাম। ডাউল ভাত রান্না করে আর ইফতার বানানোর জন্য একটু গোছগাছ করে রেখে এখন ঘরের কাজগুলো সুন্দর মতো করে নিচ্ছি। তো রোজা থাকি, তারপরও দেখা যায় 2 দিন 3 দিন হয়ে গেল রুমের কাজগুলো তেমন একটা মোছামাছি করা হচ্ছে না। তো দেখলাম একটু ময়লা হয়ে গেছে, তো এখন একটু মোছামাছি করে নিচ্ছি সুন্দর করে। শীতের দিন লাগে এক গাদা কাপড় চোপড়, আর গরমের দিন কোত্থেকে এত ধুলা আসে আল্লাহই জানে, কারণ দরজা জানলা লাগায় রাখা যায় না, গরম লাগে বেশি এই কারণে। তো এই কারণে কিন্তু ধুলাটা একটু বেশিই ঢোকে। তো এখন সম্পূর্ণ মোছামাছি করে নিচ্ছি, কারণ এই ফার্নিচারগুলো একটু না মুছলে দেখা যায় ধুলাবালি পড়ে যায়। তো ওয়ার্ডরোবটা মুছে এখন একটু শোকেসটাও মুছে নিচ্ছি। তো রোজা থেকে এগুলা কাজ করতে কিন্তু অনেক কষ্ট লাগে। তো তোমাদের ভাইয়া দেখলে কিন্তু অনেক চিল্লাপাল্লা করে, তো উনি তো বাসায় নাই, তো এই কারণে আমি কাজগুলো করে নিচ্ছি। তারপর আমার মাঝখানের রুমটা গোছানো হয়ে গেছে, এখন আমার রুমটা গোছাইতে চলে আসলাম। তো এখন বিছনাটা উঠাইয়া ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে দেখি জানলাটা ময়লা হয়ে গেছে, গ্রিলগুলোর ভিতরে এত ধুলা পড়ে। তো বিছনাটা ঝাড়ার পরে এখন একটু গ্রিলটা মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে এখন আবার ছেলের রুমটা একটু পরিষ্কার করে নিব, কারণ মোছামাছি ঝাড়াঝাড়ি আগে করে তারপরে কিন্তু ঘর মুছি আমি। তো বিছনাটা ঝাড়ার পরে দেখলাম ফ্যানটা এত বেশি ময়লা হয়েছে, দেখতেই পারতেছো। তো ফ্যানটাও একটু সুন্দর করে সাবান পানি দিয়ে মাইজা তারপরে এখন ন্যাকড়া দিয়ে মুছা নিতাছি। মুছা টুইসা তারপরে এখন ঘরগুলা মুছে নিচ্ছি।
কারণ আজান দিয়া দিলে তো নামাজ পড়তে হবে, এই কারণে এই কাজগুলো একটু তাড়াহুড়া করেই করতে হয়। তারপরে আমি এই ঘর মুছে তারপরে গোসল করে নামাজ পড়ে তারপরে আসলাম পাকের ঘরে। তো এসে এখন এই যে হুট আর হইছে আম নিয়ে আসছে, তো একটা কাঁচা আমের দাম নাকি 100 টাকা। তো কাটলাম, দেখি আমটা একটু পাকা হয়ে গেছে। এই দিনে কি আম পাকা সম্ভব বলো? আমরা তো মেডিসিন ছাড়া কোনো জিনিস খেতেই পারি না, আমাদের দুর্ভাগ্য। তারপরে এই যে ইফতারের জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। এখন বিট লবণ আর মরিচের গুঁড়া কিন্তু আমি সবসময় ঘরের ভিতরে রাখি। দেখা যায় তোমাদের ভাইয়ার টকমক একটু খাওয়ার বেশিই নেশা, এই কারণে আমি বেশি করে মরিচ বাইজা গুঁড়া করে তারপরে ডিব্বায় ভরে রাখি। তো এখন এই যে একটু লবণ মরিচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো ইফতারের বেশি আর সময় নাই, তো এগুলো সুন্দর মতো গোছগাছ করে নিচ্ছি আর কি। তো আমার কিন্তু হুট অনেক বেশি পছন্দ, তরমুজের থেকে হুট অনেক পছন্দ। তো হুটগুলো যদি আবার হয় কসকসা, কিন্তু বাইল্লা হুট আমার একদমই পছন্দ না। তো শরবতটা কিন্তু আমি গোলায় ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো 2 গ্লাস শরবত হয়েছে। আমার ছেলেটা একদমই খেতে চায় না। তারপরে ইফতারটা করে নামাজ পড়ে তো এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে তো সকালবেলা শুধু ডাল ভাতই রান্না করেছিলাম, তো এখন একটা মাছ বোনা করে নিচ্ছি। তো এই মাছটার নাম জানি না, একটা মাছের নাম জানি না, আরেকটা মাছের নাম জানি ট্যাংরা মাছ। তো দুই পদের মাছ একসাথে বোনা করব। তো মশলাটা কষিয়ে নিয়ে এখন পানি দিয়ে দিলাম। তারপরে কষানির ভিতরে মাছটা দিয়ে দিব। এগুলো আর কি ভাজি নাই, এই মাছ ভাজলে মজা লাগে না। তো এগুলা নদীর মাছ, এই কারণে নদীর মাছ যেগুলো হয় ওগুলো তো আমাদের ভাইয়া ভাজতে দেয় না, উনি রান্নার আগেই বলে দেয় এটা বাইজা রান্না করবা আর এটা কাঁচা রান্না করবা। তো আমরা কিন্তু মাশাল্লাহ আলহামদুলিল্লাহ বেশি একটা নদীর মাছই খাই, চাষের মাছ একদমই আমাদের ঘরে খায় না। তো তোমাদের ভাইয়া কিন্তু মাছ মাংস ছাড়া এক বেলাও খেতে পারে না, আমি কিন্তু খেতে পারি। তো রান্নার ফাঁকে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো আমাদের ঘরে কিন্তু ব্রয়লার মুরগি, তেলাপিয়া মাছ এগুলো একটু কম খাওয়া হয়, কম বলতে খাওয়াই হয় না আর কি। তো তারপরে দেখো রান্নাটা আমার হয়ে গেছে। এখন ধনিয়া পাতা আর জিরা দিয়ে নামিয়ে নিলাম। তরকারিটা দেখো কত সুন্দর হয়েছে রান্না মাশাল্লাহ। তারপরে পাকের ঘরটা পরিষ্কার করে ঘরে আসলাম, এসে দেখি তোমাদের ভাইয়া আইসক্রিম আর দই নিয়ে এসেছে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।